আসসালামু আলাইকুম everyone, back to my another video. আজকে আপনাদের মাঝে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে। শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে আপনারা জানেন যে শাকিব খানের সাথে একটা হিটম্যান সিনেমা করেছিল জয় চৌধুরী, তার ভাই ক্যারেক্টার তিনি প্লে করেছিল জয়। তো সে জয় আজকে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে মানে একটি খারাপ একটি উদ্দেশ্য কথা বললো, তারই আজকে আপনাদের মাঝে আমরা কথাটি তুলে ধরব। তিনি হয়তো তার বাপ তাকে হয়তো জন্ম দিয়ে দিতে পারে ঠিক, কিন্তু সিনেমা ক্যারিয়ারে শাকিব খান তাকে জন্ম দিয়েছে। এটা আপনাদেরকেও মানতে হবে, আমাদেরকেও মানতে হবে, তাকেও মানতে হবে। কিন্তু আমরা এটা মানতে পারলাম না যে শাকিব খানের কোনো বরবাদ সিনেমা নিয়ে কেউ এভাবে মন্তব্য করবে। সে কয়টা সিনেমা বানাইছে, সে যে বড় বড় লেকচার ঝাড়ে, সে সারা বছর ধরেও যতকাল বাঁচবে ততকাল যে সিনেমাটি বানাবে তিনি, শাকিব খান একটা সিনেমা সমান, ঠিক আছে? তো এত চাপা না মেরে ভাই, তুমি ভুলে যাইও না, তুমি ভুলে যাইও না তোমাকে এই জগতে কে নিয়ে এসেছিল, কার জন্য তুমি এই জগৎ তুমি চিনেছ। তো যাই হোক, তার হয়তো মেধার সমস্যা, তার হয়তো ব্রেনের সমস্যা, তার কারণে এভাবে কথা বলছে। সিনেমা হলের আগাদিকে গিয়ে টাকার হিসাব নিচ্ছে ও টাকার কথা বলছে যে কোন হল থেকে কত টাকা আসবে, কোন হলে কত টাকা, কতটা সিনেমা হাউসফুল হয়েছে, কোন হলে সিনেমা চলেছে, আমরা কি এটা জানি না। আমরা এগুলো আমাদের পাই টু পাই হিসাব করা ও পড়া। তো তুই বল মাদারচোদ, এই জীবনে তুই কতটি সিনেমা উপহার দিয়েছিস, তুই এই জীবনে কতটি সিনেমা বানাইছিস মাদারচোদ? তোরে কিচ্ছু বলি না, তোরে দেখে তুই আসপাদ্দা বেড়ে গেছে, এমন করে তোর গালে চড় মারবো, গাল লাল করে দেবো মাদার চোদ। তোকে এভাবে আমি গালিগালাজ করলাম, পারলে তুই কিছু ছেড়ে নিস হালার পুত হালা। তুই বড় সুপারস্টারকে যে তোকে এই সিনেমার জগতে নিয়ে এলো, তাকে তুই সম্মান দিতে জানিস না মাদার চোদ। তুই এফডিসিতে তুই গিয়ে তুই গন্ডগোল করিস, সাংবাদিকদের সাথে যদি তুই মারামারি করিস ও গন্ডগোল করিস, তোর একবার কি অবস্থা হয়েছিল তোর মনে নাই?
সুপারস্টার শাকিব খানকে নিয়ে এরকম কেউ মন্তব্য করবে, আমরা যে বসে থাকবো, আমরা প্রতিবাদ না করে, এরকম আমরা সাকিবিয়ান না, এরকম আমরা ইউটিউবার না, ঠিক আছে? আমাদের শাকিব খানকে তাকে কোনো প্রতিবাদ করতে হয় না। আমরা যারা তার ফ্যান ফলোয়ার ভক্ত ইউটিউবার আছি, আমরাই উচিত জবাব ও প্রতিবাদ আমরাই করে দিই, ঠিক আছে? তো তোর লজ্জা মুখ থাকলে তুই আর পরে তুই কথা হেসে মেপে কথা কবি, ঠিক আছে? তোকে যেন নেক্সট টাইম এরকম ধরনের কথাতে না পাই, না হলে তোর কিন্তু পরবর্তীতে সমস্যা আছে। আমি এখান থেকে ভিডিও শেষ করলাম। অবশ্যই আপনারা কারা কারা আমার সাথে একমত আছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন ও পাশে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দেবেন।